সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেওয়ানগঞ্জ থানার বাহাদুরাবাদ ইউনিয়নে বাহাদুরাবাদ বাজারের সাথেই একটি মহিলার বাড়িতে আজ রাত আটটার সময় আগুন লেগেছে। আগুন লাগার কিছুক্ষণের মধ্যেই ফায়ার সার্ভিসকে ফোন দিলে ফায়ার সার্ভিস ব্যর্থ হয়। পরবর্তীতে অনেকক্ষণ চেষ্টার পর ফায়ার সার্ভিস কল ধরলে তারা আসে আগুন নিভানোর পর। এই আগুনের ঘটনাটি ঘটে বাহাদুরাবাদ বাজারের সাথেই একটি বাড়িতে। মহিলাটি একাই ওখানে বসবাস করত। তার দুটি গরু ছিল এবং চারটি ছাগল ছিল, তাও পুড়ে ছাই হয়েছে। ছাগল চারটি আদি নেওয়া ছিল। এখন মহিলাটি নিঃস্ব প্রায়। এলাকাবাসীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে এবং এলাকাবাসী আগুন নিভাতে সক্ষম হয়। আগুন নিভানোর পর ফায়ার সার্ভিস এলে আবার পুনরায় আগুন নিভানোর জন্য পানি চাই, তাতে গ্রামবাসী আর পানি দিতে রাজি হয় না। এ ঘটনায় এলাকাবাসী ফায়ার সার্ভিসের প্রতি ক্ষোভ ছড়ে। এ ঘটনায় প্রশাসনের কাছে সহায়তা চাই এলাকাবাসী। মহিলাটি অনেক নিরীহ এবং গরিব ছিল। তার ছাগল চারটি আদি নেওয়া ছিল, গরু দুটি ছিল আদি নেওয়া, সবই আগুনে পুড়ে ছাই বাড়িটি সহ। মহিলাটির জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা ধৈর্য দান করেন এবং গ্রামবাসীও যাতে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তাকে একটু দেখে শুনে রাখেন। দেওয়ানগঞ্জের যত নিউজ আছে সব আপডেট পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।